বাংলা টাকায় ৭০,০০০ টাকা বেতন পাবেন। এছাড়াও থাকা কোম্পানি দিবে এবং খাওয়া নিজের। যদি মনে করেন কাজে ঢুকবেন তাহলে এখনই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। বাংলাদেশি টাকায় ৭০,০০০ টাকা বেতন প্রতি মাসে, ওরে বাবা! প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব ফ্রান্সের বর্তমানে বাঙালি কমিউনিটিতে কাজের যে পরিস্থিতি, এটা নিয়ে আমি যতটুকু জানি বিস্তারিত দেখতে থাকুন। আমরা যেহেতু বাংলাদেশি, প্রথম ফ্রান্সে এসেছি, যেহেতু ফ্রান্সের ভাষা জানি না, অনেকেই আছেন ইংলিশও খুব একটা ভালো বলতে পারেন না। যদি ইংলিশ ভালো বলতেও পারেন, ফ্রান্সের বেশিরভাগ মানুষই ইংলিশে কথা বলতে চায় না। অনেকে ইংলিশ জানে, বোঝে, তারপরেও কথা বলতে চায় না। তাদের চিন্তা ভাবনা ফ্রেঞ্চ। যে কারণে আমাদেরকে বাঙালি কমিউনিটির দিকে ঝুঁকতে হয় প্রথম প্রথম যখন ফ্রান্সে আসা হয়। বর্তমান সময়ে ফ্রান্সে যখন এসে কাজ খুঁজবেন, বাঙালি কমিউনিটিতে ঢুকবেন, দেখবেন আপনাকে অফার করবে, যদিও কাজ সহজে পাওয়া যাবে না বাঙালি কমিউনিটিতে, তারপরেও আপনাকে অফার করবে যদি কাজ পাওয়া যায়, যেমন আলিমেন্তাসিওতে, মোবাইল ট্যাক্সি ফোনের দোকানে, তারপরে ছোট ছোট আরও বেশ কিছু রেস্টুরেন্ট আছে, এইগুলোতে আপনি চাইলে কাজে ঢুকতে পারেন। আপনাকে তারা অফার করবে, বেতন জিজ্ঞেস করলে বলবে বাংলা টাকায় ৭০,০০০ টাকা। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু দেখেছি, আমি নিজেও একটি বাংলাদেশি শপে বেশ কিছুদিন আলিমেন্তাসিওতে কাজ করেছি। আমি জিজ্ঞেস করতাম আমার বেতনটা কেমন, একটু যদি আমাকে বলতেন তাহলে ভালো হতো। আমাকে বলতো সমস্যা নাই, বাংলা টাকায় ৭০,০০০ টাকা প্রত্যেক মাসে দেশে পাঠাতে পারবা। তখন আমি জিজ্ঞেস করছি যে তাহলে আমার থাকা খাওয়ার খরচ এটা তোমার, মানে বাংলা টাকায় ৭০,০০০ টাকা বেতন পাবো, থাকা খাওয়া আমার নিজের, আমার থাকবে কত? প্রত্যেক মাসে শুধু ২০০ ইউরো খরচ হয় থাকার জন্যে, খাওয়ার জন্যে মিনিমাম ১৫০ ইউরো, তার মানে ৩৫০ ইউরো, প্রায় ৪০,০০০ টাকার মতো আমার থাকা খাওয়াতে চলে যাবে। এখন ব্যাপারটা হলো, যদি ৭০,০০০ টাকা বেতন পাই, মাসে যদি ৪০,০০০ টাকা চলে যায়, সেক্ষেত্রে আমার কাছে থাকবে কয় টাকা? ৩০,০০০ টাকা। <laughs> তার মানে বাংলা টাকায় ৩০,০০০ টাকা আমি পাঠাইতে পারবো দেশে। এটা একটা ব্যাপার গেল। এছাড়াও যদিও ৭০,০০০ টাকা খুব কম মানুষই এখন অফার করে, এখন অফার করে ৯০,০০০ টাকা। এখন ধরেন আপনাকে যদি বলে বাংলা টাকায় ৯০,০০০ টাকা বেতন, কিন্তু আমার মেসে খাইতে হবে এবং আমার বাসা আছে, ওই বাসায় থাকতে হবে, থাকা খাওয়ার খরচ আলাদা, তাইলে কেমন হবে? যদি আপনি থাকা খাওয়ার খরচ যদি ৪০,০০০ টাকা দেন, তার মানে কত থাকতেছে? ৯০,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা বাদ দিলে 50,000 টাকা থাকতেছে, এই 50,000 টাকা আপনি আপনার দেশে পাঠাতে পারবেন। বর্তমানে ফ্রান্সে বেশিরভাগই বাঙালি কমিউনিটিতে এখন এটাই চলতেছে। আপনাকে এই দেশের ইউরোর হিসাব দিবে না, কারণ ইউরোর হিসাব দিলে কম শোনা যাবে। এই কাজটা করতেছে বেশিরভাগই পুরাতন যারা বাঙালি মালিক আছেন তারা। আমরা যারা এইখানে আছি, আমরা যারা ইউরো ক্যালকুলেট করি, আমরা বাংলাদেশি টাকা ক্যালকুলেট করি না, যেহেতু ইউরোপে আছি তাই ইউরোর হিসাব হবে এইখানে। ইউরোর হিসাব করতে গেলে দেখা যায় যদি 145 টাকা করে 1 ইউরো হিসাব করেন, সেক্ষেত্রে আপনি ক্যালকুলেশন করে দেখবেন কত টাকা পড়তেছে বেতন। তাই এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ফ্রান্সে যদি এসে থাকতে চান, অ্যাজাইলামের মাধ্যমে যদি কাগজ করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের অফির বাসা নেওয়া উচিত। অর্থাৎ আমরা যারা ক্যাম্প বুঝি, বেশিরভাগই ক্যাম্প বুঝি, ক্যাম্প নেওয়া উচিত। আপনি যখন ক্যাম্পে থাকবেন, আপনার থাকার ব্যবস্থা এবং খাওয়ার খরচ বাবদ প্রতি মাসে 204 ইউরো করে পাবেন। আপনার যখন এই রকম থাকা খাওয়ার একটা ব্যবস্থা হয়ে যাবে, তারপরে নিশ্চিন্তে আস্তে ধীরে ডকুমেন্টসের চেষ্টা করবেন। পাশাপাশি কোনো বাঙালি কমিউনিটি বাদে বাইরের অন্যান্য ফ্রেঞ্চ, টার্কিশ এরকম যে কোনো কমিউনিটিতে যারা ইউরো ক্যালকুলেট করে, তাদের দেশের অর্থ ক্যালকুলেশন করে না, এইরকম কোনো কমিউনিটিতে আস্তে আস্তে আপনি কাজে ঢুকে যেতে পারবেন। তখন আপনার ক্যালকুলেশনটা বাংলা টাকার হবে না, তখন ইউরোরই ক্যালকুলেশন হবে। আবার যখন আপনার থাকা খাওয়ার একটা নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন, তখন কিসের ভয়? আমার থাকা খাওয়া তো হয়ে যাচ্ছে, পাশাপাশি কাজ আপনি যেভাবে হোক খুঁজে পাবেনই। আমাদের বাংলাদেশি কমিউনিটি শুধু বাংলাদেশি কমিউনিটি না, এটা ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, নেপালি, মানে এশিয়ান কমিউনিটিতে যারা এই ইউরোর সঙ্গে আর কি অনেক ডিফারেন্স ওই দেশের অর্থের, এই দেশগুলার কমিউনিটি, এই কমিউনিটিগুলা বেশিরভাগই তাদের দেশের টাকার মানের সঙ্গে বেতনটা হিসাব করে। তারা এইটা বোঝার চেষ্টা করে না, আপনি আছেন ইউরোপে, এত টাকা খরচ করে আসছেন, 15 লাখ 20 লাখ টাকা খরচ করে আসছেন, এই বাংলা টাকা 50,000 টাকা দেশে পাঠানোর জন্য না। এটা কিন্তু তারা ক্যালকুলেশন করে না। তারা ক্যালকুলেশন করে, ওরে বাবা আপনাকে 90,000 টাকা বেতন দিবে, আরে সর্বনাশ। অথচ তারা ইউরো কামাবে, কিন্তু বেতন দেওয়ার সময় এরকম খাসরামি করবে। এইটাই হলো সমস্যা আমাদের Bangladeshi community, Indian, Pakistani, Sri Lankan, Asian যে কমিউনিটি, যে দেশে টাকার মানটা ইউরোর চাইতে অনেক কম আর কি। এইগুলো চলতেছে ইউরোপের এই নর্মাল দেশগুলাতে। নর্মাল বলতে যে দেশগুলো অভিবাসী বান্ধব, অভিবাসী ছাড়া চলতেই পারে না এই দেশগুলাতে। এছাড়াও আপনারা যদি নেদারল্যান্ডের হিসাব করেন, জানি না, তবে আমি শুনেছি নেদারল্যান্ডের ওই সাইডে কিংবা জার্মানিতে আরও বেশ কিছু দেশ আছে, এই দেশগুলাতে তারা আবার জব কন্ট্রাক্ট ছাড়া মানুষকে কাজেই নেয় না। যখন আপনি জব কন্ট্রাক্ট পাবেন তখন তো আপনার যা ন্যায্য বেতন সেটাই আর কি পেয়ে যাবেন। কিন্তু এই ফ্রান্স, ইতালি, ওইদিকে পর্তুগাল, স্পেন, এই দেশগুলোতে মূলত এই সমস্যাগুলো বেশি হয়। কারণ এই দেশগুলোতে প্রচুর পরিমাণে মানুষ ডকুমেন্ট ছাড়াই কাজ করতেছে, জব কন্ট্রাক্ট ছাড়াই কাজ করতেছে। যে কারণে এই সুযোগগুলা এই দেশীয় কমিউনিটি, এই এশিয়ান কমিউনিটির মালিকরা নিয়ে নিতেছে। তাই আপনাকে আগে থাকা এবং খাওয়ার কনফার্মেশনটা করতে হবে, তারপরে আপনি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে যে কোনো একটা কমিউনিটিতে আপনার একটা অবস্থান তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। শুনেছি স্পেনের অবস্থা আরও খারাপ। স্পেনে প্রচুর পরিমাণে মানুষের জট হয়ে গেছে, ওইখানে যে পরিমাণ মানুষ সেই পরিমাণ কাজ নাই। এছাড়াও যেহেতু কাজের মানুষের অভাব নাই, তাই ওই দেশে বেতনের অবস্থা আরও করুণ। তাই আপনারা সব কিছু জেনে বুঝে তারপর আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ আগাবেন। প্রিয় দর্শক, আমি আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে তুলে ধরার জন্য। আমি সময়ের অভাবে খুব একটা ভিডিও দিতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, যাদের খুব জরুরি প্রয়োজন তারা ওই সিস্টেম ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।